নমস্কার, আমি Amaresh Nathchoudhury. আর এই ইউটিউব চ্যানেলে আমাকে যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন এসেছেন নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভগবদগীতা পাঠ, শিবপুরাণ থেকে বাংলায় এক অধ্যায় সংস্করণ, শ্রী শ্রী শিবগীতা, বিভিন্ন পূজার অনুষ্ঠান, পূজার প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, যে কোনো পূজা অনুষ্ঠান দিয়ে থাকি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর ৪৯। দূরেণ হিয়াবরম কর্ম বুদ্ধিযুগা ধনঞ্জয় বুদ্ধৌ শরণম অনবিচ্ছ কৃপণাঃ ফলহেতব। দূরেণ হিয়াবরম কর্ম বুদ্ধিযুগা ধনঞ্জয় বুদ্ধৌ শরণম অনবিচ্ছ কৃপণাঃ ফলহেতব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে বলছেন, বুদ্ধিযোগ অপেক্ষা সকাম কর্ম নিতান্তই নিকৃষ্ট। অতএব হে ধনঞ্জয়, তুমি সমবুদ্ধির আশ্রয় গ্রহণ করো, কারণ ফলের আশায় যারা কর্ম করে তারা অতি হীন। দূরেণ হিয়াবরম কর্ম বুদ্ধিযুগা ধনঞ্জয় বুদ্ধৌ শরণম অনবিচ্ছ কৃপণাঃ ফলহেতব। বুদ্ধিযোগ অপেক্ষা সকাম কর্ম নিতান্তই নিকৃষ্ট। অতএব হে ধনঞ্জয়, তুমি সমবুদ্ধির আশ্রয় গ্রহণ করো, কারণ ফলের আশায় যারা কর্ম করে তারা অতি হীন। দূরেণ হিয়াবরম কর্ম বুদ্ধিযুগাৎ। বুদ্ধিযোগ অর্থাৎ সমতার অপেক্ষা সকামভাবে কর্ম করা অতি নিকৃষ্ট, কারণ কর্মের উৎপত্তি হয় এবং নাশ হয়, আর ওইসব কর্মের ফলেরও সংযোগ এবং বিয়োগ আছে। কিন্তু যোগ সমতা হচ্ছে নিত্য, তার কখনো বিয়োগ হয় না, এতে কখনো বিকৃতিও হয় না। অতএব সমতার থেকে সকাম কর্ম নিতান্ত নিকৃষ্ট। সকল কর্মের মধ্যে সমবুদ্ধি শ্রেষ্ঠ। সমভূত ব্যতিরেকে সকল জীবই কর্ম করে থাকে এবং সেই কর্মের পরিণামস্বরূপ তারা জন্মমৃত্যু চক্রে আবর্তিত হয় এবং দুঃখ ভোগ করে, কারণ সমবোধ ব্যতিরেকে কর্মের উদ্ধার হওয়ার সামর্থ্য নেই।
কর্মে সমবুদ্ধি সঠিক কৌশল। কর্মে যদি সমবোধ না থাকে তাহলে শরীরে অহম ও মমত্ববোধ আসে, আর এই শারীরিক অহম ও মমত্ব হওয়াই পশুবুদ্ধি। ভাগবতে শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছিলেন যে তম তু রাজন মরিষ্যতি পশু বুদ্ধি মিমাং জহি। অর্থাৎ হে রাজন, তুমি এখন এই পশুবুদ্ধি বর্জন করো যে আমার মৃত্যু হবে। দূরে ন বলার অর্থ এই যে, যেমন আলোর প্রকাশ এবং অন্ধকার কখনো সমকক্ষ হতে পারে না, তেমনি বুদ্ধিযোগ এবং সকাম কর্ম কখনো সমকক্ষ হতে পারে না। এই দুটির মধ্যে দিন ও রাত্রির মতো বিরাট পার্থক্য। কারণ বুদ্ধিযোগ পরমাত্মা প্রাপ্তি করায় এবং সকাম কর্ম জন্মমৃত্যু চক্রে আবর্তিত করায়। বুদ্ধৌ শরণম মনবিচ্ছ, তুমি বুদ্ধির সমতার আশ্রয় গ্রহণ করো। সমতাতে নিরন্তর স্থিত হওয়াকেই তার আশ্রয় গ্রহণ করা বোঝায়। সমতায় স্থিত হলেই তোমার স্বরূপে নিজ স্থিতির অনুভব হবে। কৃপণাহা ফল হেতব, কর্মফলের হেতু হওয়া অত্যন্ত হীন। কর্ম, কর্মফল, কর্ম সামগ্রী এবং শরীর ইত্যাদি করণগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন করাই হল কর্মফলের হেতু হওয়া। সুতরাং ভগবান 47তম শ্লোকে মা কর্মফল হেতু ভুব বলে কর্মফলের হেতু হতে নিষেধ করেছেন। কর্ম এবং কর্মফল এই দুটি পৃথকভাবে বিভক্ত এবং এ থেকে রহিত যে নিত্য তত্ত্ব সেটির ভাগ পৃথক। এই নিত্যতত্ত্ব অনিত্য কর্মফলের আশ্রিত হয়ে যায়। এর সমান নিকৃষ্টতা আর কি হতে পারে? যুগের থেকে কর্ম অত্যন্তই নিকৃষ্ট, অর্থাৎ কল্যাণকারী নয়। যেমন পর্বতের থেকে ধূলিকণা অতি নিকৃষ্ট, অর্থাৎ পর্বতের শৃঙ্গে ধূলিকণার অণু কোনোভাবেই তুলনীয় নয়, তেমনি যুগের তুলনায় কর্ম অতি নিকৃষ্ট, অর্থাৎ যুগের সঙ্গে কর্মের কোনো তুলনাই চলে না। কর্মে যোগী কৌশল, যুগঃ কর্মসু কৌশলম, গীতায় দ্বিতীয় অধ্যায়ের 50 নম্বর শ্লোক। তাই যোগ ব্যতীত কর্ম নিকৃষ্ট, নিরর্থক এবং বাধাস্বরূপ। কর্মণা বধ্যতে জন্তুঃ।
কর্মযোগে কর্ম করণ সাপেক্ষ, কিন্তু যোগ করণ নিরপেক্ষ। কর্মের দ্বারা যোগ প্রাপ্তি হয় না, সেবা এবং ত্যাগের দ্বারাই তা হয়। অতএব কর্মযোগ কর্ম নয়, কর্মযোগ করণ নিরপেক্ষ, অর্থাৎ বিবেক প্রধান সাধন। যদি সেবা ও ত্যাগের প্রাধান্য না থাকে, তাহলে কর্মেই হয়, কর্মযোগ হয় না। সমতা পরমা তত্ত্ব প্রাপ্তি করায় আর সকাম কর্ম জন্মমৃত্যু চক্রে আবর্তিত করে। তাই সাধকের উচিত সমতাকে আশ্রয় করা এবং সমতাতেই স্থিত থাকা। সমতায় অবস্থান করলে সাধক আর দীন থাকেন না, তখন তিনি কৃত্য নিত্য, জ্ঞাত জ্ঞাতব্য এবং প্রাপ্ত প্রাপ্তব্য হয়ে ওঠেন। কিন্তু যে ব্যক্তি সকামভাবে নিজের জন্যই শুধু কর্ম করে, সে সর্বদা দীন ও বদ্ধ হয়ে থাকে। গীতায় কর্মযোগের বর্ণনায় তিনটি শব্দ ব্যবহার করা হয়েছে: বুদ্ধি, যোগ এবং বুদ্ধিযোগ। কর্মযোগে কর্মের প্রাধান্য থাকে না, তাতে যোগই প্রাধান্য থাকে। কর্মযোগে ব্যবসায়ী আত্মিকা একনিষ্ঠ বুদ্ধির প্রাধান্য থাকায় একে বুদ্ধি বলা হয় এবং বিবেচনাপ্রসূত ত্যাগের প্রাধান্য থাকায় একে যোগ এবং বুদ্ধিযোগ বলা হয়। ধ্যান যুগে মনের এবং কর্মযোগে বুদ্ধির প্রাধান্য থাকে। মন নিরুদ্ধ করার প্রয়াসে স্থিরভাবে ও চঞ্চলভাব দুই অনেক দূর পর্যন্ত সঙ্গে থাকে, কেননা সাধক মনকে জগৎ সংসার থেকে সরিয়ে পরমাত্মাতে নিয়োজিত করতে চান। মনকে জগৎ সংসার থেকে সরালেও মনে সংসারের অস্তিত্ব বজায় থাকে। সিদ্ধান্ত হলো এই যে, যতক্ষণ অপর কোনো সত্তার ধারণা বজায় থাকে, ততক্ষণ মন সর্বতোভাবে নিরুদ্ধ হয় না। তাই সমাধি পর্যন্ত পৌঁছলেও সমাধি এবং ব্যুত্থান এই উভয় অবস্থায় থাকে। কিন্তু বুদ্ধির প্রাধান্য থাকলে কর্মযোগে বিবেকের প্রাধান্য হয়। বিবেকে সৎ এবং অসৎ দুইই থাকে। কর্মযোগী অসৎ বস্তুসমূহকে সেবার বস্তু মনে করে অন্যের সেবায় ব্যয় করেন, যার ফলে তিনি সহজেই অসতের সম্পর্ক ত্যাগ করতে সক্ষম হন। মনকে নিরোধ করার সব সময় সম্ভব হয় না, তবে উপযুক্ত সময়ে একান্তে থাকতে থাকতে তা করা সম্ভব হয়। কিন্তু ব্যবসায়িক আত্মিকা বুদ্ধি অর্থাৎ নিশ্চয়তা আত্মিকা বুদ্ধি নিরন্তর থাকে।
দূরেণ হ্যবরং কর্ম বুদ্ধিযোগাদ্ ধনঞ্জয়, বুদ্ধৌ শরণমন্বিচ্ছ কৃপণাঃ ফলহেতবঃ। বুদ্ধিযোগাৎ বুদ্ধিযোগ, কর্ম সকাম কর্ম, দূরেণ অবরম নিতান্তই নিকৃষ্ট, ধনঞ্জয় হে ধনঞ্জয়, বুদ্ধৌ বুদ্ধির, শরণম আশ্রয়, অন্বিচ্ছ গ্রহণ কর, হি কারণ, ফলহেতবঃ ফলের আশায়, কৃপণাঃ অত্যন্ত হীন। দূরেণ হ্যবরং কর্ম বুদ্ধিযোগাদ্ ধনঞ্জয়, বুদ্ধৌ শরণমন্বিচ্ছ কৃপণাঃ ফলহেতবঃ। বুদ্ধিযোগ সমতা অপেক্ষা সকাম কর্ম নিতান্তই নিকৃষ্ট। অতএব হে ধনঞ্জয়, তুমি সমবুদ্ধির আশ্রয় গ্রহণ করো, কারণ ফলের আশায় যারা কর্ম করে তারা অতি হীন। নমস্কার, আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। নমস্কার, আমি Amaresh Nathchoudhury.